আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ক্লাস ফাইভের যে ভগ্নাংশ চ্যাপ্টারটা আছে ওইটা নিয়ে আলোচনা করব। তো ভগ্নাংশর যে বেসিক একদম আমি সেটা আলোচনা করছি। আমি আস্তে আস্তে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মানে কভার করব। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে ভগ্নাংশ তিন ধরনের যে ভগ্নাংশ আছে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ, এই তিনটা জিনিস আমি খুব ভালোভাবে আপনাদেরকে বুঝাই দিব। মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারা এরপরে আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। দেখেন ভগ্নাংশ, আমরা ভগ্নাংশ বলতে কি বুঝি? ভগ্নাংশ মূলত কি, যেটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। ভগ্নাংশ কি বলছি আমরা, যেটাকে আমরা কি করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, সেটাকে কি বলা হয়, ভগ্নাংশ বলা হয়। তাহলে যে জিনিসটা আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো সেটাই কি ভগ্নাংশ। এখন দেখেন ভগ্নাংশ সবসময় মনে রাখবো আমরা যে ওপরে যেটা থাকে সেটা কি লব, ওপরে যেটা থাকবে সেটা কি লব, এবং নিচে যেটা থাকবে সেটা হলো বলা হয় হর। ওপরেরটা কি বলবো লব, এবং নিচেরটা কি বলা হয় হর। আশা করা যায় বুঝতে পারছেন। এখন দেখেন যে আমাদের প্রকৃত ভগ্নাংশ, এক নম্বর যদি আসি যে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ সেটাই যার হচ্ছে লব ছোট, কি ছোট? লব ছোট এবং হরটা বড়, তাকে বলা হয় কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে লব কি হবে ছোট হবে, হর কি হবে বড় হবে, তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আমি আবারও রিপিট করছি, যার লব ছোট এবং হর বড় তাকে বলা হয় কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে এই যে এই তিনটা আছে, এই তিনটার মধ্যে কোনটা প্রকৃত ভগ্নাংশ বলেন তো? এখানে দেখতে পাচ্ছি কি আমরা লবটা ছোট হর বড়, মানে কি এটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছেন। তাহলে প্রকৃত ভগ্নাংশ কোনটা আমাদের? এটা আমাদের প্রকৃত ভগ্নাংশ কোনটা গেল? এটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। এখন আসেন দ্বিতীয় নম্বরে যেটা কি বলছে, অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হলো যার হচ্ছে লব বড়, কি হবে লব বড়, হর এবং হর ছোট, লব বড় হর ছোট। তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি হয়েছিল? লবটা ছোট হয়েছিল, হরটা কি হয়েছিল বড় হয়েছিল। বাট অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে? লব কি হবে বড় হবে এবং হর ছোট হবে। তাহলে এখন দেখেন লব বড় হর ছোট, তাহলে কি এটা এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে কোনটা? এটা হচ্ছে কি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। এটা কি বললাম দেখেন, এটাই বললাম কি যে এই যে লব কি হবে, লব কি হবে, লবটা হবে ছোট। তাহলে যে প্রকৃত ভগ্নাংশ কি লব ছোট হর বড়, অপ্রকৃত ভগ্নাংশ কি হবে লবটা হবে বড় এবং হরটা হবে ছোট। আশা করা যায় বুঝতে পারছেন।
এখন দেখেন আরেকটা জিনিস আছে, সেটা কি লিখছি মিশ্র ভগ্নাংশ, তাই না? এই মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ কি জিনিস? মিশ্র ভগ্নাংশ হচ্ছে যে একটি পূর্ণ সংখ্যা থাকবে, কি থাকবে? প্রথমে একটি পূর্ণ সংখ্যা থাকবে। দেখেন এখানে একটা কি থাকে, এই যে ওয়ান, এটা কি একটা পূর্ণ সংখ্যা না? এখানে টু টু থাকতে পারে, থ্রি, তিন, চার, পাঁচ, ইচ্ছা মানে অনেক কিছু থাকতে পারে। অর্থাৎ এখানে একটা কি থাকবে? পূর্ণ সংখ্যা থাকবে। তাহলে একটা পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ, একটি পূর্ণ সংখ্যা এবং একটি কি থাকবে? প্রকৃত ভগ্নাংশ। কি হয় দেখেন যে পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা এবং একটা কি থাকবে? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে কি? লব ছোট হর বড়। তাহলে পূর্ণ একটি কি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ মিলে কি হয়? মিশ্র ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিললে কি হয়? মিশ্র ভগ্নাংশ। আবারও বলছি দেখেন যে একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি কি থাকবে? প্রকৃত সংখ্যা থাকবে, তাকে বলা হয় আমাদের মিশ্র ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আবারও রিপিট করছি আপনাদের সবার প্রতি বোঝার জন্য। এই জিনিসটা বুঝতে পারলে আপনাদের ভগ্নাংশ অনেক সোজা, বাকি ক্লাসগুলো অনেক সোজা হয়ে যাবে। তো আশা করা যায় আজকে পর আপনাদের কোনো প্রবলেম থাকবে না। দেখেন আমি আবার রিপিট করছি, তাহলে কি হলো যে লব ওপরেরটা যেটা থাকবে সেটা কি বলা হয় লব, নিচেটা যেটা থাকবে সেটা কি বলা হয় হর। প্রকৃত ভগ্নাংশ কি? যার লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। বা কি এই যে দুই দুই পাঁচ, অর্থাৎ লব ছোট হর বড় তাকে কি বলা হয় প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? অপ্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশের উল্টা, অর্থাৎ লব কি হবে বড় হর হবে ছোট। এই লব বড় হর এবং হর ছোট। মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ কি? প্রথমে একটি কি থাকবে? পূর্ণ সংখ্যা থাকবে। প্রথমে একটি কি থাকবে? পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে কি থাকবে? তার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে, তার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে, তাকে বলা হয় কি মিশ্র ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে ক্লাস এই পর্যন্তই। আমি সামনের দিন আরো ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ ছোট বড় ভগ্নাংশ সবকিছু নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সাথে থাকেন, ভালো লাগলে ভিডিওর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।